Indian bike city te giant গ্রিন হাল্ক চলে আসে আর তার সাথে গ্রিন বাইক। আর জায়ান্ট গ্রিন হাল্ক তার বাইকটা নিয়ে সোজা রওনা দেয় ইন্ডিয়ান বাইক সিটির মাঝখান দিয়ে, কিন্তু তখনই তার বাইক একটা বড় বিস্ফোরণ হয়ে যায়। আর তারপরে গ্রিন হাল্ক চিন্তিত হয়ে যায়, সে কি করবে ভেবে না পেয়ে তার বাইকটা সে নিজেই ঠিক করার চেষ্টা করে, কিন্তু তখনই রেড হাল্ক তাকে দেখে নেয় সে ওখানে কি করতেছে। আর তারপর দূর থেকে সে রেড হাল্ক তার দিকে রাগান্বিত হয়ে চলে আসা শুরু করে। আর এখানে এসে সোজা গ্রিন হাল্কের ওপর অ্যাটাক করে দেয় রেড হাল্ক। আর তারপর গ্রিন হাল্ক বেচারা ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে। আর তারপর রেড হাল্ক গ্রিন হাল্কের বাইকটা নিয়ে একটা পোর্টালের ভিতর দিয়ে এখান থেকে চলে যায়।
আরে বাপরে, আমি তো আমার এখানে আমার প্রিয় বাইকটা রিপেয়ার করতেছিলাম, কিন্তু তখনই আমার উপর হুট করে কে অ্যাটাক করে দেয়। কিন্তু এক সেকেন্ড, সামনে এটা কি দেখে তো মনে হচ্ছে একটা পোর্টাল, কিন্তু এই পোর্টালটা কে খুললো আমি তো কিছু বুঝতেছি না। আমার মনে হচ্ছে আমার বাইকটা এখান দিয়েই কেউ নিয়ে গেছে। আর আমি আমার বাইকটা ছাড়া আমার সিটিতে কিভাবে ফিরে যাব? এখন আমি কি করব কিছু বুঝতে পারতেছি না। আমি এক কাজ করি, আমার দোস্ত ফ্র্যাঙ্কলিনের কাছে চলে যাই, সে যদি কিছু সাহায্য করতে পারে আমাকে, সে আমাকে রেড হাল্কের হাত থেকে বাঁচাতে পারে। আরে ফ্র্যাঙ্কলিন দোস্ত, দোস্ত তুই ঘরে আছিস নাকি?
আরে বাপরে, এত সকাল সকাল আমাকে আবার কে ডাকতেছে? চলো তো বাইরে গিয়ে দেখি, আমার তো ঘুমও এখনো ঠিক মতো হয় নাই। কিন্তু এক সেকেন্ড, গ্রিন হাল্ক তুমি এখানে কি করছো? আর তোমার বাইকটাই বা কোথায়? আরে গ্রিন হাল্ক তোমার বাইকটা কোথায়? আমি তো তোমার বাইক দেখতেছি না।
আরে ফ্র্যাঙ্কলিন দোস্ত, কি বলবো তোমাকে, আমি তোমার সাথে দেখা করতে আসতেছিলাম, কিন্তু তখনই আমার বাইকটা নষ্ট হয়ে যায়। এরপর আমি বাইকটা ঠিক করার জন্য বসে যাই, কিন্তু তখনই আমার উপর রেড হাল্ক অ্যাটাক করে দেয়, আর তারপর আমার বাইকটা এখান থেকে নিয়ে যায়।
আরে এক সেকেন্ড, কিন্তু রেড হাল্ক তোমার বাইকটা কোথায় নিয়ে যায়?
আরে ফ্র্যাঙ্কলিন, সেই বাইকটা আমার এক পোর্টালের ভিতর করে নিয়ে যায়, তুমি আমার পিছে পিছে চলে আসো, আমি তোমাকে দেখাইতেছি।
ওকে গাইস চলো তো, যেখানে রেড হাল্ক গ্রিন হাল্কের বাইকটা নিয়ে চলে গেছে সেখানে আমি যাই। আর এইদিকে রেড হাল্ক আর গ্রিন হাল্ক অনেক বড়, আর সে আমাকে বলল সে নাকি একটা পোর্টালের ভিতর করে তার বাইকটা নিয়ে চলে গেছে। আরে বাপরে, এত বড় পোর্টাল। আর এইদিকে দেখো গ্রিন হাল্ক তো এখানে এসে আগে থেকে ওয়েট করতেছে আমার, তার জন্য কিছু একটা আমাকে তো করতেই হবে, তা না হলে দোস্ত আমার অনেক কষ্ট পাবে, কারণ তার বাইকটা নিয়ে গেছে রেড হাল্ক। আমি এক কাজ করি, আমি পোর্টালের ভিতর চলে যাই আর দেখি গ্রিন হাল্কের বাইকটা রেড হাল্ক কোথায় রাখছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি এটার ভিতরে গিয়ে দেখো, সে আমার বাইকটা নিয়ে গেছে, আর ওই বাইকটা ছাড়া আমি আমার সিটিতে পৌঁছাতে পারবো না।
আরে গ্রিন হাল্ক বন্ধু, তুমি কোনো টেনশন করো না, আমি এই মাত্র গেলাম, এই নাও জাম করে দিছি। আবে এটা আবার কোথায় আমি চলে আসলাম? এইখানে তো পোর্টাল আছে, কিন্তু এক সেকেন্ড, এইখানে এগুলা কি? এতগুলা রেড হাল্ক কি করছে এখানে? আর সামনে থেকে কতগুলো বল আসতেছে, এটার মানে কি আমি তো কিছু বুঝতেছি না।
আরে এক সেকেন্ড, গ্রিন হাল্কের বাইকটা তো সামনে ঝুলাইয়া রাখছে, কিন্তু তার দুইটা চাকা কই রাখছে এটা তো বলতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে এটা আমাকে পার করে ওই বাইকের কাছে যাওয়া লাগবে। চলো চলো চলো। আরে বাপরে, এটা তো দেখতেছি অনেক মুশকিল, কারণ এখান দিয়ে স্পাইডারম্যান যাচ্ছে এবং কি সামনে থেকে বল আসতেছে। আরে ভাই আবার তো আমি এখানে পড়ে গেলাম, আমাকে খুব সাবধানে যাওয়া লাগবে কারণ এটা একটু মুশকিল তো আছে। চলো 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 ভাই। আবে ভাই আবার কেন আমি এভাবে পড়ে গেলাম? আর গাইস তোমরা কি করতেছো, ভিডিওতে লাইক করে দাও। ওর চলো চলো চলো। আরে এটা এত জোরে আসতেছে মানে, আবে ভাই আমি তো এখানে আবার পড়ে গেলাম। কি করা যায় আমি কিছু বুঝতেছি না, আমাদের একটু সিকিউর খেলতে হবে। ওকে চলো আমি এক কাজ করি, আস্তে আস্তে যাবো ভাই এখান থেকে। কতগুলো রেড হাল্ক আমাকে দেখতেছে। আবে ভাই চলো চলো, সাবধানে সাবধানে যাইতে হবে কারণ এখানে অনেক রিক্সি। আর দৌড় দৌড় দৌড়, চলো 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 চলো। সামনে থেকে একটা বল, আর একটু একটু। ওকে আমি তো এটা পার করে ফেলছি, এখন আমাকে শুধু এটা পার করতে হবে। সামনে থেকে বল আসতেছে, আর এটা কি ভাই জেলির মতন। ওকে গাইস ফাইনালি কিন্তু আমি বাইকের কাছে চলে এসেছি, কিন্তু এখানে আমি বাইকের দুটো চাকা দেখতেছি না। আচ্ছা চলো ওটা আমি পরে দেখতেছি, তার আগে আমি ফাটাফাট করে বাইকটা কালেক্ট করে ফেলি। ওকে বাইকটা আমি কালেক্ট করে ফেলছি। চলো আমার সামনের দিকে যাওয়া যাক। আমার যেমনটা মনে হচ্ছে সামনেই বাইকের দুটা চাকা আছে, আর এখান থেকে যাওয়া তো একটু রিস্ক হবে কারণ সামনে থেকে বল আসতেছে, আমি কোথায় যাবো? আরে ভাই এখানে তো পড়ে গেলাম, আমাকে একটু সাবধানে খেলতে হবে। এইখান থেকে এই পাশে জাম্প করতে হবে কারণ আমাদের বল দেখে আমাদের বলকে, আবে ভাই আবার পড়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? ওকে আমাদের একটু সাবধানে খেলতে হবে। চলো এখান থেকে জাম্প, ওকে জাম্প। এরপরে আমরা কি করব, জাম্প করব। হ্যাঁ ভাই তিনটা একসাথে আসতেছে, এখন কি করব? আবে ভাই তিনটা একসাথে আসলে আমি কি হয় পারবো? ওকে ওকে চলো চলো জাম্প। ওকে পাশে জাম্প করে দিলাম। যেভাবে হোক আমাকে সিকিউর ভাবে খেলতে হবে আর ওপর পর্যন্ত যাইতে হবে, আমাকে বেঁচে বেঁচে থাকতে হবে কারণ বারবার মরলে আমরা এখানে পারবো না। ওকে চলো আমরা জাম্প করতে থাকি, জাম্প করতে থাকি, এক এক করে আমরা কিন্তু প্রায় চলে এসেছি, প্রায় প্রায় অল রাইট গাইস আমরা এখানে প্রায় চলে এসেছি। আর এখান থেকে বল স্পন হচ্ছে, কিন্তু সামনে এটা কি রেড বাটন নাকি? সামনে তো যাওয়ার মতন কোনো রাস্তাও দেখতেছি না, ওখানে কিভাবে যাবো এটা তো বুঝতেছি না। কিন্তু এখানে একটা রেড বাটন দেখতেছি, এখানে চাপ দিয়ে দেখতে পারি। ওকে চলো। আরে এটা তো গ্রিন হয়ে গেছে, তার মানে এখন আমি সামনে যাইতে পারবো। ও আচ্ছা আমরা এই পাশ দিয়ে সামনে যাইতে পারবো, কিন্তু এখানে অনেকগুলা চাকুর মতন কি জানি একটা ঘুরতেছে, এটা আমাকে পার করতে হবে। চলো। আবে ভাই আমি তো এখানে তো প্রথমেই গেলাম।
আমাকে এটা পার করতে হবে যেভাবেই হোক, কারণ এটা দেখতেছি আরো আগের চেয়ে বেশি কঠিন। ওকে চলো। আবে ভাই, এত চেকন রাস্তা হলে কিভাবে হয়? এইবার আমাকে নিচে পড়ে থেকে বাঁচতে হবে এবং কি এই ব্লেডের হাত থেকেও বাঁচতে হবে। আরে এটা তো বেশি মুশকিল হতে যাচ্ছে, কিন্তু ব্যাপার না, আমি করে ফেলবো। ওকে প্রথমটা মেবি করে ফেলছি, দ্বিতীয়টা করে ফেলছি, এটা যেভাবে হোক করতে হবে। ওকে গাইস, আর কিন্তু বেশি নাই। ওকে চলো, আমাদের কিন্তু এখান থেকে পড়ে গেলেও হবে না, আমাদের খুব সিকিউর ভাবে খেলতে হবে। চলো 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 গাইস, ওকে দেখা যাক কি হয়। এটা এটা পার করতে পারলে আমরা অনেক দূরে চলে আসবো। Let's go guys. Okay guys, এটা পার করে পারলে তোমরা এখনই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। ওকে গাইস, অলরাইট, আমরা এটা পার করে ফেলছি। এখানে আরেকটা রেড বাটন দেখতেছি, মেবি এটা ওখানে যাওয়ার জন্য। গাইস আমি কি এটা চাপ দেবো? ওকে চলো, বেশি প্যাক প্যাক না করে এটা আমি চাপ দিয়ে দিয়েছি, কিন্তু রাস্তা কি চলে এসেছে? আরে সামনে কি? সামনে তো বাইকের দুটো চাকা দেখতেছি। ওকে, এটা আমাকে আবার পার করতে হবে, তারপরে আমি ওখানে যাইতে পারবো। সামনে থেকে একটা রাস্তাও চলে এসেছে। আর বে ভাই, আর ওখানে দেখতেছি গাইস সামনে এগুলো কি জেলির মতন? এটার উপর থেকে আমাকে জাম্প করে যেতে হবে নাকি? ওকে দেখি জেলি। আরে হ্যাঁ, এটা তো জেলির মতন অনেক স্মুথ ভাবে আমাকে জাম্প করতেছে। ওকে চলো চলো, সামনে কিন্তু আমরা সেই বাইকের দুটো চাকাও দেখতেছি, তার মানে সেই রেড হাল্ক এখানে বাইক দুইটা আলাদা করে রাখছে। চলো, এইটা তো মেবি আমার কাছে খুবই সহজ হয়ে গেল। আর ফাইনালি কিন্তু আমরা বাইকের চাকার কাছে চলে এসেছি। আর সামনে আমি পোর্টালও দেখতে পাচ্ছি, আমি পোর্টালের ভিতর দিয়ে কিন্তু যাইতে পারি আমার সিটিতে। গ্রিন হাল্ক কিন্তু ওখানে আমার জন্য অপেক্ষা করতেছে। চলো এটা আমি কালেক্ট করে ফেলি। ওকে একটা কালেক্ট করছি অলরেডি আমি, এই দুই নাম্বারটা কালেক্ট করা হয়ে গেছে। এখন আমরা যাব। ওকে যেমনটা দেখতেছো ওই সেম টু সেম পোর্টাল কিন্তু আমাদের সামনে এখন চলে আসে। আমি পোর্টালের ভিতর দিয়ে যাইতে পারি। আবে হ্যাঁ, আমি তো এখানে চলে এসেছি। আর এইদিকে দেখো গ্রিন হাল্ক তার প্রিয় বাইকটাকে নিয়ে এখানে দাঁড়ায় আছে।
আরে thank you Franklin ভাইয়া, তোমার জন্য আমি আমার বাইকটা ফিরে পেয়েছি, যেটা রেড হাল্ক আমার কাছ থেকে নিয়ে গেছিল। আর এই বাইকটা নিয়ে এখন আমি আমার সিটিতে চলে যেতে পারবো। ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে গ্রিন হাল্ক, আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নাই, তুমি একটা কাজ করতে পারো, যারা যারা আমার এই ভিডিও দেখতেছে তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
আরে গাইস, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।